এগুলোকে আমি ঘাসফুলই বলছি। সকালবেলা ভগবানকে কি ভোগ নিবেদন করি।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন সকাল সকাল সোনা স্কুলে চলে গেল।
আজকে কি বৃষ্টি হবে?
কালকে
এত হাওয়া হচ্ছে, হাওয়ার তো কোনো ইয়ে নেই। না, কি দেখছো তুমি?
বন্ধু, এই যে এখানে পার্পল সিমের চারা বেরিয়েছে, আর সেই হুম আর লম্বা উচ্ছের চারা বেরিয়েছে, এখানেও বেরিয়েছে, এখানে বেরোচ্ছে।
এই যেগুলো অনলাইন থেকে কিনেছিলে, এই উচ্ছের পাতাগুলো কিন্তু একটু অন্যরকম দেখতে।
হুম উচ্ছেগুলো তোমার গায়ে কাটা কাটা কম আর কি।
হুম,
আর বন্ধুদের কিন্তু দেখানো হয়নি। এটা কে রে,
ধোয়া লাগলো না, পাতা খেয়ে নিলে,
কত ইজি না, এখান থেকে নিয়ে এখান থেকে না।
ধুলে না ও খেয়ে নিলে ওই অবস্থায়।
বৃষ্টি হয়েছে, কচি পাতা।
ভগবান।
বন্ধুদেরকে দেখাও কোথায় কি গাছ লাগিয়েছি।
বন্ধুরা, ভগবানের পুজো দেবো বলে এখান থেকে ভগবানের জন্য ফুল তুলতে এসেছি।
তুলতে। আর এখন যেহেতু গোলাপ ফুল ফুটছে, এই গোলাপ ফুল দিয়েই ভগবানের পুজো দেব। আর সোনা তো স্কুলে চলে গেছে, এর মধ্যে আমার মেয়েও ঘুম থেকে উঠেছিল, তো ওকে আমি খেতে টেতে দিয়েছি। তো ও খাওয়া দাওয়ার পর ও আবার ঘুমাবে, কারণ এই দুপুরবেলার দিকে ও ঘুমায় না, সকালবেলা খেয়ে দিয়ে ও আর একবার ঘুমিয়ে নেয়। সারা দুপুরবেলা যদি আমি ওকে ঘুম পাড়াতে নিয়ে যাই, ও ঘুমাতে অনেক দেরি করবে, তা বাদেও রাত্রিবেলা ঘুমাতেও দেরি হয়। ওই জন্যে দুপুরবেলা ঘুম পাড়াই না, সকালবেলা ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিই। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখান থেকে নিচ্ছি ফুল তুলে। দেখুন এই ঘাস ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? কি সুন্দর। কিছুদিন ঘাস না কাটলে ঘাসগুলো যখন একটু বড় বড় হয় তখন এত সুন্দর ফুল ফোটে ঘাস ফুলগুলো। এগুলোকে আমি ঘাস ফুলই বলছি, জানি না আপনার আপনারা এর নাম জানেন কিনা, কিন্তু অপূর্ব লাগছে দেখুন, অসাধারণ। তো বন্ধুরা দেখুন আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এবার ভগবানকে ভোগ নিবেদন করব। তো বন্ধুরা ইন্ডিয়ান স্টোর থেকে ডাব কিনেছিলাম, তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করব, আরও ফল ভোগ নিবেদন করব। তো এটা ফ্রিজে ছিল, আমি ডাব কিনে নিয়ে এসে ফ্রিজে রেখে দিই, বাইরে রাখলে নষ্ট হয়ে যায়।
এখানকার ডাবের কালার কিন্তু এইরকম হয়, যেহেতু অনেক দূর থেকে মনে হয় আসে ওই জন্যই মনে হয় কালারটা কেমন হয়ে গেছে, পার্পেল কালার হয়। তারপরেও আমি ফ্রিজে রেখে দিয়েছি না, ওই জন্যে। আপেলের খোসাটা ছাড়িয়ে নিই। তো চলুন বন্ধুরা, ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে আবার ফিরে আসছি। আর আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে ওর বাবার সঙ্গে, ওর বাবাও ঘুমাতে গেছে, মেয়েকে সঙ্গে করে নিয়ে গেছে। আর আমারও টুকটাক কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করব। মানে ভগবানের ভোগ নিবেদন করেছি তো ভোগটা তুলে তারপরে সেই কাজগুলো করব। জামা কাপড় কাচতে দিতে হবে, টুকটাক অনেক কাজ আছে। এই কাজগুলো কমপ্লিট করে তারপরে আপনাদের সঙ্গে পরে আবার কথা বলবো। তো বন্ধুরা, সকালবেলা ভগবানকে কি ভোগ নিবেদন করেছি সেই ভোগের প্রসাদ আপনাদেরকে দর্শন করাচ্ছি। তো বন্ধুরা, আজ দুপুরবেলা রান্না করব বাড়ির কচুরমুখী। তো এই কচুরমুখীগুলো অনেকদিন আগেই তুলেছিল, তো কচুরমুখীগুলো বানিয়ে নিয়েছি। বানাতে বানাতে এখানে আমার ভাত রান্না হয়ে গেছে। এই যে এক্ষুনি আমি বরবটি দিয়ে আলু ভাজা বসিয়ে দিয়েছি। এই একটা একটা করে সবজি বানাচ্ছি আর একটা একটা করে রান্না বসাচ্ছি। তো চলুন রান্না বান্না কমপ্লিট করে নিই। তো বন্ধুরা, আমার মেয়েকে স্নান করিয়ে দিয়েছি আর আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, বরবটি দিয়ে আলু ভাজা, এখানে কচুরমুখী দিয়ে আলু দিয়ে একটা সবজি করেছি, শসা, অ্যাভোকাডো।
তো বন্ধুরা, আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ বাইরে একটু কাজ ছিল। তো সেই কাজটা ফিনিশ হওয়ার পরে, কাজ বলতে কি ট্যাক্স ভরতে গিয়েছিলাম, তারপর একটু সময় আছে বলে হোম ডিপোতে এসেছি। আর এখানে প্রচুর গাছ টাছ আছে এবং অনেক দেখে আজকে সস্তায় দিচ্ছে, তো টুকটাক গাছ নেওয়ার চেষ্টা করছি। আমি এই গাছটা আগে কখনো দেখিনি হোম ডিপোতে। দেখুন, আমরা ইন্ডিয়াতে কাগজের ফুল বলি, জানি না আসল নাম কি। গাছের দাম বেশি হয়ে যাচ্ছে, এই যে প্রায় সতেরো ডলার। তো এখান থেকে একটা বেজিল নিয়েছি আর একটা রোজমেরি নিয়েছি। এটা একটা ছোট ভাইয়ের বাড়ি থেকে একটা ডাল নিয়ে এসেছি, কিন্তু কত বড় ডাল লাগিয়েছিলাম হয়নি, তো ভাবছি নেবো কি নেবো না। এগুলোর দাম থ্রি ডলার। আর দেখুন কত গাছ আছে এখানে এখন। এখানে প্রচুর গাছ, ফিগ গাছ আছে, এটা এক ধরনের ম্যাগনোলিয়া গাছ। আমি যে গাছটা অনলাইন থেকে কিনে লাগিয়েছি, আমি যে কত বড় ভুল করেছি অনলাইন থেকে এই সমস্ত গাছ অর্ডার দিয়ে, কারণ কত বড় গাছ পাওয়া যাচ্ছে এখানে। তারপরে আরো দেখুন এখানে নাশপাতি, কত বড় নাশপাতি গাছ বিক্রি হচ্ছে। প্লাম গাছ, প্লাম গাছটা আমার ঠিকই আছে দাম হিসাবে, আমি যেটা নিয়েছি অলরেডি।
এই যে রাসবেরি বিক্রি হচ্ছে এখানে, ডিল বিক্রি হচ্ছে, ডিল। এটা ছোট্ট একটা ব্লুবেরি বিক্রি হচ্ছে এখানে। গাছগুলো খুব হেলদি এবং বড় বড়। এখানে এগুলো কি? এগুলো কলার বিক্রি হচ্ছে। আর এপাশে তো প্রচুর গাছ আছেই, লঙ্কা গাছ, এখানে পেঁয়াজ গাছ কি করে বিক্রি হচ্ছে। আরে বাবা, মিষ্টি আলু গাছ বিক্রি হচ্ছে, সুন্দর তো মিষ্টি আলু গাছ। এই কতগুলোর দাম পাঁচ ডলার দেখি, ছ ডলার। আচ্ছা, এইগুলো ছটা এখানে আছে, ছটার দাম সিক্স ডলার। আমি কোথায় নিয়ে কোথায় বসাবো আমার জায়গা নেই। তরমুজ বিক্রি হচ্ছে, তরমুজ গাছ আর কি, স্কোয়াশ। এখানে দেখলাম ভেন্ডি গাছ বিক্রি হচ্ছে এক জায়গায়, এই যে ভেন্ডি, অনেকগুলো ভেন্ডি একসাথে মিলে। দেখুন পালং শাক বিক্রি হচ্ছে, এই যে পালং শাক, এগুলো লেটেস্ট। জল দিতে হবে, আজকে খুব গরম পড়ছে তো। ও একটা লেমন গ্রাস নেবো ভাবলাম, এই যে লেমন গ্রাস, দাম কত দেখি, এর দামটা বলছেন three for twelve, three for twelve এইগুলো, কিন্তু এর দাম কত জানি না। লেমন গ্রাস তিনটে আছে, দেখি এর দামটা কত। যেগুলো নেই টুকটুক করে নিলে আর টবের মধ্যে বসালে শীতকালে বাঁচানো যায়। একটা স্টিভিয়া নেবো ভাবলাম, কিন্তু দেখুন এর দামটা বেশি হয়ে যাচ্ছে আমার। এটা সিক্স ডলার একটা গাছের দাম, টবে লাগাতাম। স্টিভিয়ার দাম এই যে একটার মধ্যে এখানে তিনটে আছে, তো এইটা নিলে হয়তো আমার সুবিধা হবে। তো ছ ডলার দিয়ে নেবো কিনা ভাবছি, এটা নিয়ে নি।
আর এইগুলো আছে আমার কাছে, এইটা আছে। একটা মিন্ট নিলাম নাকি না, একটা মিন্ট নিয়ে নিই। এই মিন্টটা আছে, মিন্ট অনেক রকমের আছে এখানে, একটাই থাক। আমার Shopping কার্টটা রেখে আমি এখানে ভিডিও করছিলাম বলে আমার Shopping কার্টটা কেউ নিয়ে চলে গেছে। তো আমি আবার ওই জিনিস দুটো আবার তুলি, যে দুটো আমি তুলেছিলাম আগে। কেউ হয়তো ভেবেছে আমি ইউজ করছি না বলে নিয়ে চলে গেছে। আর বন্ধুরা দেখুন, এপাশে পুরোটাই শুধু মাটি, মাটি, সার, সারযুক্ত মাটি, মালচ, এটা ওটা পুরোটা এপাশে একদম। আর ওপাশে হচ্ছে তো আপনার এ। তো এখান থেকে আমি নিয়ে নিয়েছি একটা দুটো, এতে মনে হচ্ছে হয়ে যাবে আমার। So one two three four, four and two bags. একজন দেখলাম এই গোলাপ গাছ নিয়ে যাচ্ছে, আমাদের রিয়ার খুব পছন্দ এই গোলাপ গাছ কেনা। বেড়ার পাশে হবে এবং বেড়ার গাছে গায়ে উঠবে। এর আগের বার আমরা এই গোলাপ গাছ কিনতে গিয়ে ভুল করে অন্য গোলাপ গাছ নিয়ে এসেছিলাম। দেখুন এগুলো লতা মতো হয়, কত দামের। একজন দেখলাম নিয়ে যাচ্ছে, আমি জিজ্ঞাসা করলাম, তো বললো এখানে পাওয়া যায়। তো রিয়াকে ফোন করার চেষ্টা করলাম, কিন্তু ফোন ধরলো না, দেখি ও নেয় কিনা, লাগলে পরে নিয়ে যাবো আবার। আর আমি এখান থেকে এইগুলো নিলাম, আর একটা এই যে কম্পোস্ট অ্যান্ড ম্যানিওর নিলাম। তো বন্ধুরা বাড়িতে ফোন করে রিয়ার সাথে কথা বললাম, আর বললো কোথায় লাগাবো গাছটা, কেন আমাদের বেশি মানে পিছনে এমনি ফল গাছটা বেশি লাগানো হয়ে যাচ্ছে, আর ওই রকম গোলাপ গাছ লাগালে ঠিক মানে আরও জঙ্গল মতো হয়ে যাবে। তো ভাবছি আর এক ব্যাগ আমাকে টপ সয়েল নিতে হবে কিংবা garden সয়েল, কেন অনেকগুলো টব আছে, টবের মধ্যে অনেক কিছু লাগাতে হবে। তো garden সয়েল এক ব্যাগ নিয়ে নিই। তো বন্ধুরা জিনিসপত্র কেনাকাটা হয়ে গেছে, বেশি কিনে নি এইগুলো। আর লেমন গ্রাসটা তুলে রেখেছি, কেন লেমন গ্রাসটা আমি তখন দাম বুঝতে পারিনি, যখন স্ক্যান করলাম তখন দেখালো যে ষোলো ডলার। আর এই যে একটা ছোট্ট একটা গাছের খাবার নিয়েছি, আর এই ব্যাগ বেশি কিছু নিইনি আজকে, কেন রিয়া বললো একদিন আসবে, ওর সাথে একদিন আসবে। ভালো লাগে এখানে ঘুরতে আসতে, ভালো লাগে। এগুলো তুলে ফেলি, এবার ছেলেদেরকে স্কুল থেকে তুলবো, তুলে বাড়ি যাবো।
তো বন্ধুরা, সোনার বাবা ডিউটিতে চলে গেছে। বিকালবেলা বাচ্চাদেরকে নিয়ে এই যে বাইরে বসে আছি, ওরা জাম্প করছে।
তো বন্ধুরা, আপনাদেরকে প্রথম থেকে দেখানো হয়নি, তো আজ রাত্রিবেলা অন্য কিছু রান্না করিনি, আজ শুধু এই যে ছানা বানানো হয়েছে।
তো বন্ধুরা, জামা কাপড় কাচতে দিয়েছিলাম সেই কখন সকালবেলার দিকে কাচতে দিয়েছিলাম, কিন্তু জামা কাপড় যে শুকাবো তো শুকাতে দিতেই ভুলে গেছিলাম। তো হঠাৎ করে মনে পড়লো যে যা, জামা কাপড় তো শুকাতে দেওয়া হয়নি। তারপরে ওই এটা ওটা কাজ করতে করতে ভাবছি যে ঘুমাতে যাওয়ার আগেই জামা কাপড়গুলো শুকাতে দেবো। তো চলুন এখন জামা কাপড়গুলো শুকাতে দিই, নাহলে জামা কাপড় জামা কাপড়গুলো সব নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, এটা আমি আজ প্রথম ব্যবহার করব। নতুন জিনিসের ব্যবহার করার মানে আনন্দই আলাদা। এই দেখুন জামা কাপড়ের কি অবস্থা, মানে সেই রকম ভিজে নেই, শুকনো শুকনোই, তবুও ওই একটু হালকা হালকা ভিজে আছে। বাইরে দিলে কিন্তু শুকিয়ে যেত। যখন যখন মানে যতক্ষণে আমার জামা কাপড় মানে কাঁচা হয়ে গেছে ততক্ষণে আমি যদি বাইরে দিতাম সব শুকিয়ে যেত। আর মনে ছিল না, আর কি করা যাবে।
আজ এত জামা কাপড় ধুতে দেওয়া হয়েছে, জামা কাপড়গুলো একসঙ্গে যদি আমি শুকাতে দিই তাহলে শুকাবে না। এই জামা কাপড়গুলো অর্ধেক অর্ধেক করে শুকাতে দিলে খুবই ভালো হয়, কিন্তু এখন তো আর সময় নেই, ওই জন্য সব জামা কাপড়গুলো একসঙ্গে দিয়ে দিলাম।
তো বন্ধুরা, জামা কাপড়গুলো শুকাতে দিয়ে এলাম, এবার যাব ঘুমাতে। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কারণ বাচ্চাদেরকে নিয়ে পড়াতে যেতে হবে। কালকে শনিবার আমাদের এখানে। আর এই দেওয়ালের দাগগুলো একটু ইগনোর করবেন। আমার মেয়ে কি তুমি দাগ করেছো?
আমি দাগ করেছি।
এটা কেমন লাগে দেখতে?
আমি একটা গ্রিন
দেওয়ালের রং তুলেছে, এই দেখুন, এই পাশে আর ও পাশে, দুপাশের দেওয়ালের রং তুলেছে,
ওমা, একটা গ্রিন করেছি।
দেয়ালে দাগিয়েছে।
ওমা,
আমার ঘরে মানে সারা ঘর আঁকি, মানে শুধু লিভিং রুমটাই এইরকম, কিন্তু ঘরের মধ্যে কিন্তু দাগ দেয়া নেই। শুধু লিভিং রুমে আমরা সবসময় এইখানে থাকি, ওই জন্য এইখানের রঙও চটিয়ে দিয়েছে, আবার দাগও দিয়ে দিয়েছে। কি
আমি একটা গ্রিন
হ্যাঁ, কিন্তু অন্য ঘরে টরে নেই। তো দিনের বেলা দিকে তো ঘরে সেরকম যাওয়া হয় না, ওই জন্য ঘরে আঁকিবুকি নেই। যা আঁকিবুকি আছে এই লিভিং রুমে, না ঠাকুর ঘরে ওখানেও নেই, শুধু এইটুকু জায়গায়, কারণ এইটুকু জায়গায় তো সবসময় থাকা হয় ওই জন্যে। আমাদের এখানে আজ ভীষণ গরম পড়ছে, এসিটাও চালাতে হয়েছে। ভাবছিলাম এসি চালাবো না, আর একটুখানি গরম পড়ুক তারপরে চালাবো, কিন্তু দেখছি আর পাচ্ছি না, তো ওই জন্য এসিটা চালাতে হয়েছে। এসিটা চালিয়ে ঘরটা ঠান্ডা করে নিয়েছি। আর আর সারা রাতের মধ্যে আর চালাবো না, ফ্যান চলবে তাতেই আমাদের হয়ে যাবে।
মা দেখো।
তো বন্ধুরা চলুন মেয়েকে হাত মুখ ধোয়াবো, তারপরে ওকে ঘুম পাড়াবো। তো বন্ধুরা বাই বাই, রাধে রাধে, দেখা হবে নতুন ভিডিওতে।
দাদা।